আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আমাদেরকে দূর দূরান্ত থেকে ধাড়াকল খাস মোজাদ্দেদিয়া খানকা শরীফে এসে বসার তৌফিক করে দিলেন। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি দরুদ ও সালাম আকায়েদে নামদার তাজদারে মদিনা হজরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, বাংলাদেশের সব ঘরনার ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, পাগল, দরবেশ, ফকির, জাকের জাকেরান, আশেক আশেকান, সবার কাছে রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি যে বিষয়টার উপর কথা বলবো সেটা হলো আমাদের আকায়েদ বা আমরা যে অবস্থানের উপর আছি, আমাদের অবস্থানটা আমরা বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই যে আমাদের বর্তমান অবস্থান বা অতীতের অবস্থান কি ছিল এবং ভবিষ্যতের অবস্থানটা কি হবে, এ এগুলোই নিয়েই আজকের আমি লাইভটা করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, বাংলাদেশের সব ঘরনার ওলামায়ে কেরাম যারা সবাই সবাইকে নিজ নিজ হক বলে দাবি করতেছে, ঠিক কিনা? কিন্তু আসলে হক যেটা সেটা আল্লাহ রব্বুল আলামিন জানেন কোন দলটা হক। আমাদের বলার কোনো সাধ্য নাই এই দলটা হক এই দলটা বাতিল। অথচ বাংলাদেশে আমরা প্রতি ঘরনার আলেমদের মুখ থেকে শুনতেছি এটা হক, এটা বাতিল, এটা চলে না, এটা চলে, বিভিন্ন ফতুয়া। আমরা ধাড়াকোল খাস মোজাদ্দেদিয়া খানকা শরীফের যে অবকাঠামো, যেটার উপর ভিত্তি করে সুন্নাতল জামাতের মধ্যে আমরা আছি, আমি সে কথাগুলোই বলার চেষ্টা করব। সেটা হলো, সর্বপ্রথম আমাদের পরিচয় হলো আমরা সুন্নাতল জামাতের আকীদা সম্পন্ন লোক। আমরা পীর মুরিদি করি, পীর মাশায়েখ ভালোবাসি, অলিয়া আউলিয়াদেরকে ভালোবাসি। এটা হলো আমাদের এই দরবারের একটা বৈশিষ্ট্য।
আল্লাহ আল্লাহ রসুলের পরে এই কাজগুলোর সাথে আমরা জড়িত। আমাদের দেখেন কোনো কোনো ঘোরা ঘরনার আলেমের সাথে আমাদের পার্থক্য নাই নামাজ, রোজা, হজ, জাকাত এবং কালেমার উপর। কারো কোনো অভিযোগ আছে? অভিযোগ নাই। অভিযোগ যেগুলো আমাদের আছে, হ্যাঁ, ও এক দলের সাথে আরেক দলের, সেগুলো কিন্তু ফরজ ওয়াজেব নয়, সেগুলো হয়তো মোস্তাহাব, হয়তোবা মোস্তাহাবই হবে, সুন্নত হবে না। আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করতেছি, সেটা হলো আমরা পীর মুরিদি যারা করি তারা মনে মনে ভাবতেছি যে আমরা হকের উপর আছি। আমাদের অবস্থান, আমাদের ওলামা একরাম যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং আমিও নিজেকে ওইভাবেই উপস্থাপন করি। তবে আমার দৃষ্টিতে একটা মনে হয়, সেটা হলো আমরা যদি হক হই তাহলে বাদ বাকি দলগুলো বেহক, ঠিক কিনা? ধরেন প্রথম আসি জামাত ইসলামের কথা, বাংলাদেশের। আমরা হক তাহলে জামাত ইসলাম বাতিল, এটাই বোঝা যায় না? কিন্তু না, আমাদের আকায়েদ হলো জামাত ইসলামের মধ্যে লক্ষ লক্ষ মুফাসসির, মুহাদ্দিস, আলেম, হাফেজ, কারি রয়েছেন, কি ঠিক কিনা? লক্ষ লক্ষ হা মুফাসসির, হা মুহাদ্দিস, হাফিজ, কারি যেখানে আছে, ওলামায়ে কেরাম যেখানে আছে, সেই দলটা কি পথভ্রষ্ট হতে পারে?
না।
আমাদের পার্থক্যটা কোন জায়গায়? ও হয়তো জামাত ইসলাম মিলাদ কিয়াম পড়ে না, এটা তো একটা আমাদের সুন্নতল জামাতেরা ধরে বসলো। কিন্তু বাজান সুন্নতল জামাতের আকিদের মধ্যে মিলাদ তো আর ফরজ ওয়াজেব সুন্নত নয়, ঠিক কিনা? মোস্তাহাব আমল করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই, কি ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে জামাতি ইসলামের মধ্যে যারা আছে তারাও হক, যারা জামাত ইসলামের সাথে যুক্ত আছেন, হয়তো দুই একজন থাকতে পারে খারাপ, যেটা আমাদের দলের মধ্যেও আছে। তাই বলে পুরা জামাতি ইসলাম খারাপ এমনটা অনুমান করার কোনো সুযোগ নাই। কারণ আলেম আলেমে যে দলটা করছেন, এই দলের মধ্যে মানে এত বড় একটা ডিসিশন নেওয়া যে তারা ভ্রান্ত, তারা অমুক তমুক, এগুলো বলার অধিকার কোনো দলের নাই। জামাত ইসলাম সম্পর্কে আমাদের আমাদের আকিদা হলো, আমাদের খানকার আকিদা হলো তারা হক, তারা তাদের মধ্যেও আল্লাহওয়ালা আছে, তাদের মধ্যেও ভালো লোক আছে, এতে কোনো সন্দেহ নাই। দুই একজন খারাপ থাকতে পারে, সেটা আমাদের মধ্যেও আছে। এটা হলো জামাত ইসলাম সম্পর্কে আমাদের আকিদা। এখন আসে কওমিদের সাথে আমাদের আকিদা। কওমিদের সাথে আমাদের আকিদা একই। কওমিদের দেখেন লক্ষ লক্ষ হাফেজ, মুহাদ্দিস, মুফাসসির, লক্ষ লক্ষ মাদ্রাসা কওমিদের।
আমাদের যারা সুন্নতল জামাতের লোক আছে, সবাই না, কেউ কেউ হয়তো তাদেরকেও একটা বাতিল দল বলে। আসলে তাদেরকে বাতিল বলার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কারণ আমরা ঐক্যমতে আছি কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাতের উপর, ঠিক কিনা? আর যেগুলো বিষয়ে ঐক্যমত নাই ওগুলো মুস্তাহাব। এগুলো নিয়ে টানা হাসড়া করিয়া একটা বৃহত্তর, যেখানে আলেম ওলামার সমাবেশ, যেখানে হাফিজ, কারি, মুহাদ্দিস, মুফাসসির, পীর, মাশায়েখ জড়িত, সেই দলকে আপনি কিভাবে বলেন যে এই দলটা হলো বিভ্রান্ত দল, বাতিল দল? এটা বলার কোনো সুযোগ নাই। এটা হলো আমাদের, আমার অন্তত আমার দরবারের আকায়েদ। সম্মানিত হাজিরিন, তারপর আসেন তবলিগ জামাত, যারা দিনের খেদমতে কাজ করতেছে। আমরা বেশিরভাগ তবলিগ জামাতের ঘোর বিরোধী। আমিও এক সময় ছিলাম ঘোর বিরোধী। আমার যখন হুঁশ ফিরল তখন আমি দেখলাম যে এই তবলিগ জামাতের মধ্যে এমন সব আলেম, এমন সব মুহাদ্দিস, এমন সব মুফাসসির জড়িত আছেন যারা অনেক আল্লাহওয়ালা, অনেক পরহেজগার, অনেক মুত্তাকি। শুধু আমি আমার আকীদাটাকে গোলামি হিসেবে ধরে রেখে আমি কেন তাদেরকে বাতিল প্রমাণ করার চেষ্টা করব। অতএব আহলে হাদিস অরিজিনাল যারা আহলে হাদিস দাবিদার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আকীদা পোষণ করি, তাদের তারা তাবলিগ জামাতের বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ নাই। এটা হলো আমাদের আকায়েদ। এখন আসেন যেই সমস্যাগুলো আমাদেরকে জর্জরিত করে ফেলছে। আমাদের এই চারটে দল বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ দল, বড় দল, আরও ছোটো মোটো উপদল আছে, থাকতে পারে। আমি এই চারটে দলের প্রসঙ্গে কথা বলতেছি। এখন আসেন, ধরেন জামায়াতে ইসলাম মিলাদ কিয়াম করে না, কওমি ঘরানার আলেম ওলামা অনেকে করে, অনেকে করে না, তবলিগ জামাতের কেউ করে, কেউ করে না। আমার প্রশ্ন হলো, তারা কি কোনো ফরজ ওয়াজিব সুন্নত ছেড়ে দিয়েছে? বলেন। তারা মুস্তাহাব মুস্তাহাসান একটা আমল ছেড়ে দিয়েছে, যেটা পড়লে সব, না পড়লে কোনো গুনাহ নাই। তাহলে আমরা কেন তাদেরকে এই মাসালার ফতোয়া দিতে গিয়ে তাদেরকে আমরা ভ্রান্ত আকীদার দল বলতেছি, তারা বাতিল বলতেছি? আমি আমার জীবনে মিলাদের সময় মিলাদের কমপক্ষে পঞ্চাশটা বই আমি ক্রয় করেছি। ক্রয় করার পর মিলাদ কিয়াম নিয়ে সব যখন আমি পড়া শেষ করলাম, তখন আমি চিন্তা করলাম আমি পঞ্চাশটা বই সংগ্রহ করেছি, আরও হয়তো পঞ্চাশ একশো হাজার বইও যদি আমি সংগ্রহ করি আর যদি দলিল দলিল দিতে থাকি, তাহলেও এটা মোস্তাহাবেই থাকবে, এটা কখনো সুন্নত ওয়াজে ফরজ হবে না, ঠিক কিনা বলেন? অতএব আমি ওটা বাদ দিলাম যে না, এটার পিছনে সময় নষ্ট করার কোনো দরকার নাই।
যেহেতু মুস্তাহাব, ঠিক কিনা? এটার পিছনে সময় নষ্ট করার দরকার আছে? যেটা হাজারো কোটি দলিল দিলেও কখনো ফরজ ওয়াজেব সুন্নত হবে না। অতএব ফরজ ওয়াজেব সুন্নত নয়, মুস্তাহাব নিয়ে কেন তাবলিগ জামাতের বিরুদ্ধে কথা, কেন কওমি মাদ্রাসার প্রতি তাদের বিরুদ্ধে কথা, কেন তবলিগ জামাতের বিরুদ্ধে কথা? এটা কি মানে আমরা যারা সুন্নত জামাতের লোক আছি, এটা কি হিংসার বহির্ভূত নয়? যারাই যাদেরকে আক্রমণ করতেছে, এটা আসলে সম্পূর্ণ আমাদের হিংসার বহির্ভূত। আসলে আদতে কোনো পার্থক্য আমাদের নাই। ইসলামের যে মূল বুনিয়াদ, সেখানে আমাদের কারো সাথে কারো কোনো পার্থক্য নাই। কি ঠিক কিনা? এখন আসেন নবী নূর না মাটি। আমি যেহেতু তরিকাপন্থী, আমি প্রায় পনেরোটা তাফসির নিয়ে এসেছি। পনেরোটা তাফসিরের মধ্যেই বা অন্য অন্য কেতাবের মধ্যেই নবীকে নূর হিসেবে দেখানো হয়েছে এবং আমার ওলা আমাদের ওলামায়ে কেরাম এই মাসলাকের যারা আছে তারা সবাই নূর বলেন এবং আমরাও নূর হিসেবে মানি এবং আজীবন মানব। এখান থেকে আমাদেরকে সরাবার কোনো উপায় নেই, মিলাদ কিয়াম থেকে আমাদের সরাবার কোনো উপায় নেই। কিন্তু এর জন্য একটা দল বাতিল এটা বলা যাবে না। আপনি করেন, এক দল বলতেছে মাটি, নবী মাটি। এখন যারা নূর বলতেছে তারা বলতেছে আমরাই সঠিক, আর যারা মাটি বলতেছে সব বাতিল। আচ্ছা বাজান, আমাকে একটা জিনিস বোঝান যে নবীকে নূর বললে কতগুণ সওয়াব আর নবীকে মাটি বললে কতগুলো নেকি হয়, একটু দয়া করে প্রশ্নের জবাবটা দিবে। কি ঠিক কিনা? প্রশ্ন কিনা যে নবীকে নূর বললে কত নেকি হয় আর মাটি বললে কত গুনাহ হয়, মাটি বললে কত নেকি হয় আর নূর বললে কত গুনাহ হয়? এটা যদি প্রশ্ন উত্থাপন করেন দেখবেন যে সকলে সকলে নিশ্চুপ হয়ে যাবে। আমার কথা, নূর আর মাটি নিয়ে আমাদের বৃহত্তর ঐক্যকে নষ্ট করার কোনো প্রয়োজন নাই। আমরা ছোট ছোট সমস্যাগুলো দূরীভূত করব বৃহত্তর একটা ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য। কি ঠিক কিনা? সেটা যদি না হয় তাহলে আমাদের মুসলমানদের দুর্ভাগা যে আমরা আমাদের ছোট ছোট ব্যক্তিগত জিনিসগুলোকে বিসর্জন দিতে পারলাম না, একটা বৃহত্তর ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য আমরা হেরে গেলাম। ঠিক কিনা বলেন? তাই আমি যেহেতু পীর মুরিদি করি, আমার চোখে কোনো দল বাতিল নয়। এক কথায় আহলে হাদিস যে আছে এদেরকে অনেকে খবিজ বলে, ও তো অনেক কিছু বলে। আমার জবান দিয়ে কোনোদিন কারোকে কাউকে আমি খারাপ বলি না। একজন আলেমের জবান একজন আর একজনকে যেভাবে চড়াও হয়ে কথা বলতেছে, এটা পীরের কথা হতে পারে না, এটা আল্লাহর অলির কথা হতে পারে না।
আপনি আহলে হাদিসকে কেন খারাপ বলতেছেন? তারাও তো দলিল দিচ্ছে কোরআন হাদিস থেকে, কি ঠিক কিনা? তারাও দলিল দিচ্ছে, আপনাদের অসুবিধে কি? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমাদের আকীদা আমরা প্রচার প্রসার করব, কিন্তু আহলে হাদিস বাতিল, খবিস, অমুক তমুক এগুলো নিয়ে আপনারা শুরু করে দিছেন একে অপরের নিন্দা পরনিন্দা, যেগুলো সাধারণ মানুষ শুনলে আমাদেরকে আলেম এই কথাটা বলতেই মানুষ ঘৃণাবোধ করবে যে এদের জবান থেকে এখনো বাক্য বের হওয়া, এটা কিসের পরিচয়? তাই আমি বাংলাদেশের সব সব ঘরনার আলেম ওলামা, পীর মাশায়েখ, যারা ফকির দরবেশ আছেন, যারা পাগল আছেন, আমি সবিনয় অনুরোধ করবেন, আসেন আমরা ছোট ছোট ব্যক্তিগত দলীয় স্বার্থ যে যারাই যেটা মনে করি সেগুলোকে ছেড়ে দেই, আসেন আমরা ঐক্যবদ্ধ হই। এক যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করতে এক মিনিটও সময় লাগবে না, বলেন ঠিক কিনা? তাহলে কেন হচ্ছে না? গোঁড়ামি। আমরা গোঁড়ামিত কেন থাকবো? আপনি হন আল্লাহর ওলি। আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর আপনি যে প্রস্তাব করলেন, আপনি যে কথাগুলো বলেন, তো বাংলাদেশের চৌরাশি না পঁচাশিতে মাজার ভাঙছে জামাতে ইসলাম। আমি বললাম, তুমি জামাতে ইসলাম ভাঙছে, তুমি কয়টা দেখছো? কয় না আমি দেখি নাই হুজুর, আমি পরিসংখ্যানটা জানি, মোবাইলে দিছে। মনে শোনেন, তুমি দেখো নাই শুনো নাই, এমনি কার গুজবে খবর দিচ্ছেন? জামাত ইসলামের কি ঠেকা পড়ছে আল্লাহর অলির মাজার ভাঙ্গা? এমন কোনো প্রমাণ আছে? কারা ভাঙছে সেটা সুনির্দিষ্টভাবে প্রমাণ না হওয়ার পর্যন্ত না হওয়া পর্যন্ত কারো বিরুদ্ধে আঙ্গুল তোলার কোনো সুযোগ নাই। তাই আমি মিথ্যে কাউকে আপনারা দোষারোপ করবেন না, কাউকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগার দরকার নাই। আমরা যারাই আছি, যতগুলো দল বাংলাদেশে আছে, আমি মনে করি তারা হক। ছোটো মোটো ভুল ত্রুটি, ছোটো মোটো ভুল বুঝে বুঝে আমাদের মধ্যে হতে পারে, তাই বলে আমরা বৃহত্তর স্বার্থে ঐক্যটাকে নষ্ট যেন না করি। আসুন আমরা সবাই মিলে সুন্দরভাবে আমরা একত্রিত হয়ে একটা ইসলামী রাষ্ট্র গঠন করি, যেই রাষ্ট্র চলবে কোরআনের আইনে হাদিস অনুযায়ী, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনুল মাজিদ নাজিল করে দিয়েছেন, আর সেই কোরআনুল মাজিদ দ্বারা যদি এই বাংলা সুশাসন হয়, এই বাংলাদেশ শাসন হয়, তাহলে অলির মাজার ভাঙবে না, কখনো ভাঙতে পারবে না। যারাই ক্ষমতার যাক, অলিদের মাজার তারা ভাঙবে না।
কারণ ওলিদের সাথে জড়িয়ে আছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, বিশ্ব নবীর রওজা, দেশ বরেণ্য ওলামা একরামদের, আউলিয়া একরামদের রওজা রয়েছে, মাজার রয়েছে, ঠিক কিনা? এগুলোও ভাঙ্গা পড়বে। অতএব এ কামটা কেউই করবে না, এ কেউ করা যাবে না, যারাই ক্ষমতায় আসুক। আমরা আমি অন্তত বিশেষ করে অনুরোধ করব যে বাংলাদেশের ঐতিহ্য ইতিহাসকে নষ্ট করার দরকার নেই। আপনি পছন্দ করেন না, আপনি তরিকাতে আসেন না, সমস্যা নেই, কিন্তু আমরা ছোটো মোটো বিভেদগুলো ভুলতে চাই। আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারি না? আসুন আমরা সকলেই কোরআন হাদিসের পক্ষ থেকে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশটাকে ইসলামের পথে পরিচালিত পরিচালিত করার চেষ্টা করি। এই আশাবাদ দেশবাসীর কাছে, সকল ঘরানার ওলামায়ের কাছে এই কামনা রেখে, এই আশাবাদটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।